আজকে গুরুত্বপূর্ণ কতগুলি বিজ্ঞানের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন তরলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? উত্তরটি হলো জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি। উত্তরটি হলো জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, জাঁতি কোন শ্রেণীর লিভার? উত্তরটি হলো দ্বিতীয় শ্রেণীর লিভারের নাম হলো জাঁতি। উত্তরটি হলো দ্বিতীয় শ্রেণীর লিভারের নাম হলো জাঁতি। নেক্সট প্রশ্ন হলো ক্রেন কোন শ্রেণীর লিভার? উত্তরটি হলো তৃতীয় শ্রেণীর লিভারের নাম হলো ক্রেন। উত্তরটি হলো তৃতীয় শ্রেণীর লিভারের নাম হলো ক্রেন। নেক্সট প্রশ্ন, কোন রাশির আয়নকরণ ক্ষমতা বেশি? উত্তরটি হলো আলফা রাশির আয়নকরণ ক্ষমতা সবচেয়ে বেশি। উত্তরটি হলো আলফা রাশির আয়নকরণ ক্ষমতা সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, কোনটি রাডার সিস্টেমে ব্যবহার করা হয়? উত্তরটি হলো রেডিও তরঙ্গ রাডার সিস্টেমে ব্যবহার করা হয়। উত্তরটি হলো রেডিও তরঙ্গ রাডার সিস্টেমে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কৌণিক গতির সঠিক সূত্র কী ছিল? উত্তরটি হলো এল কৌণিক গতির সঠিক সূত্র ছিল। উত্তরটি হলো এল কৌণিক গতির সঠিক সূত্র ছিল। নেক্সট প্রশ্ন, তড়িৎ প্রবাহের এসআই একক কি? তড়িৎ প্রবাহের এসআই একক কি? উত্তরটি হলো অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের এসআই একক। উত্তরটি হলো অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের এসআই একক। নেক্সট প্রশ্ন, বিশুদ্ধ জলের পিএইচের মান কত? উত্তরটি হলো 7 বিশুদ্ধ জলের পিএইচের মান। উত্তরটি হলো 7 বিশুদ্ধ জলে পিএইচের মান। নেক্সট প্রশ্ন, সোনার রাসায়নিক প্রতীক কি? উত্তরটি হলো AU সোনার রাসায়নিক প্রতীক। উত্তরটি হলো AU সোনার রাসায়নিক প্রতীক। সোনার রাসায়নিক প্রতীক কি? উত্তরটি হলো AU। Next প্রশ্ন, কম্পাঙ্কের এসআই একক কি? উত্তরটি হলো হার্জ কম্পাঙ্কের এসআই একক। উত্তরটি হলো হার্জ কম্পাঙ্কের এসআই একক। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.